ভারতের দালালেরা, ভারতের লোকেরা কখনো এই বাংলাদেশের মুসলমানদেরকে কখনো তারা চোখ রাঙাতে পারবে না, ঠিক কিনা বলেন? যদি আমরা ইমানের মতো ইমানদার হয়ে থাকি, আমাদের বেশি মানুষ লাগবে না। 313 জন বদরের প্রান্তরে যেরকম ইমানদার ছিল, এরকম তাজা ইমানদারওয়ালা, ইমানদার, খাঁটি মজবুত ইমানদারওয়ালা 313 জন হলে এরকম ভারতকে উড়িয়ে দেওয়া আমাদের পক্ষে সহজ না কঠিন? সহজ। বেশি মানুষের প্রয়োজন নাই। 313 জন ইমানদার হাজার হাজার কাফেরদের জন্য যথেষ্ট, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অগ্রিম আমাদেরকে সজাগ সচেতন হওয়ার জন্য বললেন। রব্বুল আলামিন বলেন, "ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া।" আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, গোলাম, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা যারা এই দুনিয়ার বিনিময়ে আখিরাতকে ক্রয় করলে, রব্বুল আলামিন আপনাকে আমাকে বলতেছেন, এই দুনিয়ার বিনিময়ে তোমরা এই দুনিয়ার জীবনের চাইতে আখিরাত আমাদের জন্য দাম কম না বেশি? রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যারা দুনিয়াকে বিক্রি করে, ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়ার জীবনের বিনিময়ে তোমরা যারা আখিরাতকে ক্রয় করলে, তোমরা আল্লাহর রাস্তায় বাইর হয়ে যাও, যুদ্ধ করো, যদি তোমরা বেঁচে ফিরো তাহলে রব্বুল আলামিন তোমাদেরকে প্রতিদান দিবে। সূরা নিসার 74 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলতেছেন, যদি তোমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার পরে, মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার পরে যদি তোমরা বেঁচে ফিরো, তাহলে তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে কার পক্ষ থেকে? আর যদি তোমরা নিহত হয়ে যাও, শহীদ হয়ে যাও, তাহলে রব্বুল আলামিন বলতেছেন, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত আছে না নাই? রব্বুল আলামিন বিভিন্ন আয়াতের মধ্যে এরকম শত শত আয়াতে বলতেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহিল্লাযিনা, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহিল্লাযিনা ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা। রব্বুল আলামিন বলতেছেন, ও আমার বান্দারা, তোমরা কেন ঘরের মধ্যে বসে আছো? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বাইর হয়ে যাও। তোমরা কেন ঘরের মধ্যে তোমরা তোমাদের মাটিকে আঁকড়ে ধরে বসে আছো? যখনই ভারত থেকে আপনাকে হুমকি দেওয়া হবে, যখনই গাজওয়াতুল হিন্দ আপনাকে ডাকবে, ইসলামের জন্য আপনাকে জীবন দেওয়া লাগবে, যখন মুসলমানদেরকে, ইমানদারদেরকে, মুমিনদেরকে ডাকা হবে, তখন আমরা বাইর হতে হবে কি হবে না? কে কে রাজি আছেন? হাত দু হাত তুলে আল্লাহকে দেখাও। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাক দিবে, "মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।" আল্লাহর রাস্তায় তোমরা কেন বাইর হচ্ছ না? তোমরা কেন ঘরের মধ্যে বসে আছো? তোমাদেরকে কি ধন সম্পদ, অর্থ সম্পদ তোমাদেরকে কি গ্রাস করে ফেলেছে? অথচ নির্যাতিত নিপীড়িত, রব্বানা আখরিজ লানা মিন হাজিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। রব্বুল আলামিন বলতেছেন, নির্যাতিত নিপীড়িত মানুষগুলা ডাক দিয়ে বলতেছেন, কচি কচি বাচ্চারা ডাক দিয়ে বলতেছেন, "আল্লাহ, আমাদেরকে এই জনপদ থেকে আপনি আমাদেরকে নিয়ে যান।" এরকম ঘটনা বর্তমানে পৃথিবীতে আছে না নাই? ফিলিস্তিনের হাজার হাজার মানুষ, আহারে, শত শত কচি কাচারা দুটি হাত তুলে রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করে। এদের জন্য আমরা কখনো চিন্তাও করি না। আমরা যেহেতু আমাদের বর্ডার সিস্টেম নাই যাওয়ার মতো, অথচ রব্বুল আলামিনের আসমানের নিচে কোনো বর্ডার নাই। যদি সুযোগ থাকতো বাংলাদেশ থেকে হাজার হাজার যুবক এই প্যালেস্টাইনের মধ্যে যেত কি যেত না? অনেকে যাওয়ার জন্য রেডি, কিন্তু কোনো সিস্টেম পাই নাই, কোনো যাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না। হাজার হাজার শিশুরা কান্নায় জর্জরিত হয়ে রব্বুল আলামিনের নিকট তারা দোয়া করেছিলেন, "রব্বানা আখরিজনা মিন হাজিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা।" ও আল্লাহ, এই জালেমদের কাছ থেকে আপনি আমাদেরকে উদ্ধার করে নিয়ে যান। এই স্বীয় এরকম দেশ থেকে আপনার পক্ষ থেকে একটা আমাদের জন্য একটা সাহায্যকারী আপনি আমাদের জন্য পাঠিয়ে দেন। অথচ কোনো সাহায্যকারী তারা পায় নাই। হাজার হাজার শিশু চলে গেল, হাজার হাজার বৃদ্ধরা চলে গেল, হাজার হাজার মানুষগুলা, নারীরা চলে গেল। দুনিয়ার মানবতা বলতে কিছুই।
মানবতা। কত বড় বড় সেমিনারের মধ্যে বড় বড় মাইক নিয়ে বিশ্ব মানবতা দিবস পালন করে, অথচ এদের কাছে মানবতার কোনো ছিটেফোঁটাও এদের কাছে কখনো ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও থাকবে না। সুন্দর সুন্দর কথা বলে মাইকের সামনে, ক্যামেরার সামনে, বলাটা সহজ। অথচ এই ইসরায়েল, অথচ এই মুসলমানদেরকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে হাজার হাজার শিশুদেরকে মারলো ইসরায়েলে, হাজার হাজার নারী পুরুষদেরকে মারলো, মানবতা কোথায়? অথচ বাংলাদেশে একজন যদি হিন্দু মরে, তখন মানবতা সংগঠন নড়ে চড়ে বসে, ঠিক না বেঠিক? কেন? আপনাকে গোটা বিশ্বের কোথায় কি হচ্ছে, আপনাকে ওই সমস্ত জায়গায় খোঁজ খবর রাখতে হবে, শুধু বাংলাদেশে মানবতা। এই জন্য মানবতা তাদের মুখে সুন্দর, মুখের মধ্যে এতটুকুই সমাপ্ত। বাস্তবে মানবতা বলতে তাদের মধ্যে কিছুই নাই।